আপনারা যারা নতুন আছেন, নতুনদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দিব, যে পরামর্শগুলো আপনারা যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে অবশ্যই আপনারা ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমরা দীর্ঘদিন পরিশ্রম করার পরে আমরা কিন্তু কাঙ্ক্ষিত আমাদের মনিটাইজেশনটা পাই, এবং পাওয়ার পরে আমরা যে বিভ্রান্তর মধ্যে পড়ি, দেখবেন যে কোনো একটা ভিডিও আপলোড করার পরে আমাদের ইস্যু চলে আসে, তারপর আবার লাইভ করার সময় লাইভ করার শেষে দেখা যায় যে ইস্যু চলে আসছে। এই যে ইস্যুগুলা চলে আসে, এই ইস্যুগুলা যদি আপনি না বুঝে, বুঝে শুনে যদি না ডিলিট করতে পারেন, এগুলাকে যদি ক্লিন না করতে পারেন, দীর্ঘদিন থাকলে দেখা যাবে যে আপনার মনিটাইজেশনটা কিন্তু চলে যাবে। তো এই যে সমস্যাগুলো আসে এবং কি কারণে আসে, আজকে এই বিষয়গুলো কিন্তু বিস্তারিত তুলে ধরবো। তো মূলত যে বিষয়গুলো যে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে নাম্বার 1 হচ্ছে যে আপনারা যদি কেউ রিমিক্স ভিডিও নিয়ে কাজ করেন, রিমিক্স ভিডিওর মধ্যে দেখবেন যে অনেক অ্যাকশন ভিডিও থাকে, যে অ্যাকশন ভিডিওগুলোর মধ্যে অনেক সময় হাতাহাতি, মারামারি এই টাইপের কিন্তু অনেক ভিডিও থাকে। তো এই ভিডিওগুলো আপনারা চয়েস করবেন না, নাম্বার 1। কোনো কারণে একটা ভিডিও যদি আপনি বুঝতেছেন যে এটা সমস্যা হবে না, তারপরও ডাউনলোড করেছেন বা রিমিক্স তৈরি করেছেন, করার পরে দেখা গেছে যে আপনার একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আপনার ভিডিওটা আপনার পেজে আছে কিন্তু কোনো সমস্যা আসে নাই, কিন্তু তারপরে দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু প্রবলেম চলে আসছে। এটা বোঝার জন্য অবশ্যই আপনারা সি ড্যাশবোর্ডে ক্লিক করে একদম কিন্তু রিকমেন্ডেশন যেই অপশনটা আছে সবসময় ওই জায়গায় যাবেন। রিকমেন্ডেশন যে সেটিংটা আছে ওই রিকমেন্ডেশনে গেলে দেখবেন যে আপনাদের ওইখানে কোনো প্রবলেম আছে কিনা। যদি দেখেন যে প্রবলেম আছে তখন ওইখানে ক্লিক করে বুঝতে পারবেন যে আসলে কোন ভিডিওতে সমস্যাটা ছিল, ওই ভিডিওটা ডিলিট করে দিবেন। তারপরে আসবেন এই রিকমেন্ডেশনে ক্লিক করে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করে আপনারা কিন্তু চেক করে নিতে হবে যে নিয়মিত যে আপনার মনিটাইজেশনটা ঠিক আছে কিনা, মনিটাইজেশন যে আছে সেটা ইনকাম হচ্ছে কিনা বা ঠিক আছে কিনা। এই জিনিসটা আপনারা দৈনিক এক থেকে দুইবার অন্ততপক্ষে চেষ্টা করবেন দেখার জন্য। দৈনিক যদি না পারেন অন্ততপক্ষে এক দুই দিন পর পর হলেও কিন্তু আপনার এই রিকমেন্ডেশনটা অবশ্যই চেক করে রাখতে হবে। কারণ একটা রিকমেন্ডেশন যদি ভালো থাকে, আপনার পেজে যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু এখানে আপনার শো করবে। পেজ স্ট্যাটাসে ক্লিক করলে কিন্তু দেখাবে যে আপনার পেজটাতে কোনো সমস্যা আছে কিনা। তো এই বিষয়গুলা আপনারা যাচাই বাছাই করবেন এবং এটা প্রতিনিয়ত খেয়াল রাখবেন। আরেকটা বড় বিষয় হচ্ছে যে ফেসবুকে আমরা লাইভ করতে গেলে অনেক সময় টাইটেলের ক্ষেত্রে, টাইটেল যদি ফেসবুক টাইটেল যে আমরা দেই, একটা টাইটেল যদি সুন্দর না হয় বা এটা ফেসবুকের দেখা যায় যে একবারে নীতি লঙ্ঘনের বাইরে চলে গেছে। মানে কিছুদিন আগে আমি একটা লাইভ করেছি, ওই লাইভের মধ্যে আমি বলেছিলাম যে লাইভে কারা কারা জয়েন হবেন, মানে এই জাতীয় একটা ভয়েস ইয়া ছিল, টাইটেল ছিল। ওই টাইটেলটার কারণে কিন্তু আমার পুরা আধা ঘন্টার লাইভ ভিডিওটা কিন্তু ডিলিট করে দিতে হয়েছে। তো আপনারা খুব সতর্ক অবস্থায়, মানে ফেসবুক রিলেটেড যে শব্দগুলো আসে, যেমন আমি উল্লেখ করতে পারি যে আপনারা রিচ এঙ্গেজমেন্ট কিভাবে বাড়াবেন, ফলোয়ার্স কিভাবে বাড়াবেন, নতুনদের জন্য যে পরামর্শ, মানে এই ধরনের বিভিন্ন ফেসবুক রিলেটেড শব্দগুলো কিন্তু আপনাদের বেশি ইউজ করতে হবে। এখানে আপনার মন গড়া মোতাবেক যে কোনো উচ্চারণ বা যে কোনো টাইটেল দিলেই দেখা যায় যে এটা আপনার ইস্যু চলে আসে। তাই এই জিনিসগুলো সাবধানতার সঙ্গে খেয়াল রেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন।